যার প্রেমিক নিজে রব্বানা গো, যার প্রেমিক নিজে রব্বানা। বল জান্নাতি হুর এসেছে খোদার নূর, তোয়াফ তাজিম করো না। দু জাহানের সরদার করে লও তার দিদার, যার প্রেমিক নিজে রব্বানা গো, যার প্রেমিক নিজে রব্বানা। আরশের ফরশে উঠেছে ধুম, বলে কায়নাত আসসালামু আলাইকুম। আরশের ফরশে উঠেছে ধুম, বলে কায়নাত আসসালামু আলাইকুম। হয়ে গেছি আজ মোরা তার উম্মত, ভয় নেই তিনি মালিক সাফায়াত। হয়ে গেছি আজ মোরা তার উম্মত, ভয় নেই তিনি মালিক সাফায়াত। যদি থাকে তোর অন্তরে তার মোহাব্বত ভরে, তার মোহাব্বত ভরে, যদি থাকে তোর অন্তরে মাফ হবে যত গোনা। বল জান্নাতি হুর এসেছে খোদার নূর, তোয়াফ তাজিম করো না। দু জাহানের সরদার করে লও তার দিদার, যার প্রেমিক নিজে রব্বানা গো, যার প্রেমিক নিজে রব্বানা। শুনলেন কথিকার মাধ্যমে, মাইকটা চেক করো ভাই। আল্লাহ রসুল দিন দুনিয়ার বাদশা, বাদশা যুগের বাদশা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না যদি দুনিয়ার মধ্যে তাশরিফ রাখতেন, এই কুল কায়নাতকে আল্লাহ পাক সৃষ্টি করতেন না। তাই অতি মূল্যবান কথায় কবি লিখছে, শুনুন। দুই গোটা বড়। আসসালাম হুজুর এসেছে দুনিয়ায়, খুলে গেছে দেখো, হুজুর এসেছে দুনিয়ায়, খুলে গেছে দেখো জান্নাতের ওই দুয়ার। পাঠাই আল্লাহ গো, পাঠাই আল্লাহ দরুদ আর সালাম বারবার ঘরে মা আমিনার। হুজুর এসেছে দুনিয়ায়, খুলে গেছে দেখো, হুজুর এসেছে দুনিয়ায়, খুলে গেছে দেখো জান্নাতের ওই দুয়ার। পাঠাই আল্লাহ গো, পাঠাই আল্লাহ দরুদ আর সালাম বারবার ঘরে মা আমিনার, ঘরে মা আমিনার। হুজুর এসেছে দুনিয়ায়, খুলে গেছে দেখো। আল্লাহ রাসূল তো জাহানের বাদশা, তিনি সারা জাহানের জন্য কি করছে শুনুন। তমাম জাহানের তারে, তমাম জাহানের তারে, তিনি রহমতের জরিয়া, রহমতের জরিয়া, রহমতাল লিল আলামিন, রহমতের দরিয়া, রহমতের দরিয়া। তার ফাইজ কারাম জারি হবে দুনিয়ায়, জারি হবে দুনিয়ায়। বলে পর পর দেগা, বলে পর পর দেগা, বলে পর পর দেগার সে হবে আমার, যে হবে মুস্তাফার। পাঠাই আল্লাহ গো, পাঠাই আল্লাহ দরুদ আর সালাম বারবার ঘরে মা আমিনার। আজ যে আমরা এত মানুষ এককভাবে এখানে বসে আছি কেন? আল্লাহ রসুলকে ভালোবাসি বলে। তাই বলছে শুনুন, আশিক বলছে,
আমি যাই।
তোমায় ভালোবাসি তোমায় ভালোবাসি হে আল্লাহর হাবিব। গাইতে দিবি ভাই? গাইবো? কি গাইবো? বুঝতে পারছো না কত কষ্টের মধ্যে গাওয়া হচ্ছে একটা জিনিস। তুমি মাইকটাকে ঘাঁটছো, বাড়াচ্ছ, এটা গলা, এটা মেশিন নয়। হ্যাঁ, এটাই থাক, এটাই থাক, হ্যাঁ। তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব। কেন ওই হাসরে আমাকে রেখো একটু কারিব, রেখো একটু কারিব। কেন ও জাহান্নাম যখন গো ডাকবে আমাকে, ডাকবে আমাকে, হয়ে বেঁচে আমি খুঁজবো তোমাকে গো, ও গো খুঁজবো তোমাকে। ধরে মরু করো তাপায়া, ধরে মরু হাত করে দিও তাপায়াত গো মালিক আমার, পাঠাই আল্লাহ গো, পাঠাই আল্লাহ দরুদ আর সালাম বারবার ঘরে মা আমিনা। উর্দুর মাধ্যমে কবি কি লিখছে শুনুন। मैं कुछ भी हूँ लेकिन, আমরা যাই হই না কেন, আল্লাহ রসুলের উম্মত অথবা তানাকে আমরা মহব্বত করি, আমরা গুনাহগার, নেককার, বদকার সবই। তাই বলছি, मैं कुछ भी हूँ लेकिन चाहने वाला हूँ तेरा, चाहने वाला हूँ तेरा, नहीं कोई तुझ बिन में मेरा, दुनिया में मेरा है दोनों जहां में तेरा ही सहारा, तेरा ही सहारा। फंसा हूँ मुश्किल में, तू कर दे किनारा, तू कर दे किनारा। सहे लाखों सितम अब कर दे करम, सहे लाखों सितम अब कर दे करम। हुआ जीना दुश्वार, পাঠাই আল্লাহ গো, পাঠাই আল্লাহ দরুদ আর সালাম বারবার, ঘরে মা আমিনার হুজুর এসেছে দুনিয়ায়, খুলে গেছে দেখো। আমরা সবাই কিন্তু আল্লাহর সামনে একবার উপস্থিত হই। কখন উপস্থিত হই? যখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সালাত আদায় করি, তখন আল্লাহর মুখোমুখি আমরা থাকি। আমাদের হার কথা আল্লাহ পাক রেখে দেয় আমাদের নামাজের মধ্যে। আপনারা জানেন, কেউ যদি নামাজ পড়ে, নামাজের মধ্যে অনেক মানুষের মধ্যে কিছু চিন্তা এসে যায় নামাজ পড়তে পড়তে, সালাত আদায় করতে করতে। তাহলে আল্লাহ রসুলের আশিক, আল্লাহ রসুলের প্রেমিক, তার মনটা কোথায় চলে যায় নামাজের মধ্যে? শুনুন, বলছে, খোদার সামনে হাজির হই, খোদার সামনে হাজির হই প্রতি সালাতে, প্রতি সালাতে। থাকে সামনে কাবা নামাজের হালাতে, ওই নামাজের হালাতে। আর ইব্রাহিমি দরুদ যখন পড়ি সালাতে, যখন পড়ি সালাতে, এ মনটা আমার চলে যাই মদিনাতে গো, যাই মদিনাতে।
তখন বলে কাবা তিনি আমার কাবা, তখন বলে কাবা তিনি আমার কাবা, আমি স্বয়ং নিজে তার। পাঠাই আল্লাহ গো, পাঠাই আল্লাহ, পাঠাই আল্লাহ দরুদ আর সালাম বারবার ঘরে মা আমিনার। হুজুর এসেছে দুনিয়ায়, খুলে গেছে দেখো। আমাদের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে, তারা বলে আল্লাহ রসুল তিনি আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহ। যারা মুনাফিক হবে তারা এই ধরনের কথা বলবে। আল্লাহ রসুলের মাকাম, আল্লাহ রসুলের মর্তবা আল্লাহ পাক কেমন দিয়েছে আপনারা বুঝবেন, কখন বুঝবেন শুনুন। সবাই বুঝবে হাসরে, সবাই বুঝবে হাসরে তোমার কত দাম, তোমার কত দাম। জান্নাতের দরজাতে লেখা তোমার নাম, লেখা তোমার নাম, লেখা তোমার নাম ওই আরশে আজিমে, আরশে আজিমে। নিজে আল্লাহ মগ্ন তোমার প্রেমে গো, তোমার প্রেমে। তোমার সঙ্গে মিসাল মা আমিনার লাল, তোমার সঙ্গে মিসাল মা আমিনার লাল, নেই জবাব তোমার। পাঠাই আল্লাহ গো, পাঠাই আল্লাহ দরুদ আর সালাম বারবার ঘরে মা আমিনার। হুজুর এসেছে দুনিয়ায়, খুলে গেছে দেখো। কবির দাম, কবির আরজু, কবির ফরিয়াদ, কবি কি লিখছে শুনুন। আমার কথা তোমার, আমার কথা তোমার যদি থাকে মনে, যদি থাকে মনে, শুধু একবার দেখা দিও এ জীবনে, দিও এ জীবনে। কি নূর হোসেন চাই শুধু তোমার জিয়ারাত, তোমার জিয়ারাত, যাব পারেতে নিয়া তোমার মুহাব্বত গো, নিয়া তোমার মুহাব্বত। একা দয়াময় যখন নেব বিদায়, একা দয়াময় যখন নেব বিদায়, দেখব চেহারা তোমার। পাঠায় আল্লাহ গো, পাঠায় আল্লাহ দরুদ আর সালাম বারবার ঘরে মা আমিনার। হুজুর এসেছে দুনিয়ায়, খুলে গেছে দেখো, হুজুর এসেছে দুনিয়ায়, খুলে গেছে দেখো জান্নাতের ওই দুয়ার। পাঠায় আল্লাহ গো, পাঠায় আল্লাহ দরুদ আর সালাম বারবার, ঘরে মা আমিনার, ঘরে মা আমিনার, ঘরে মা আমিনার। আসসালামু আলাইকুম।
ছিল না। এখন।